Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সকালবেলা উঠে যা যা কাজ থাকে মোটামুটি হয়েছে, পুরোটা এখনো হয়নি, এমনকি ঘরটা পর্যন্ত ক্লিন হয়নি। যাই হোক চলো এর সাথেই আজকে দিনটা শুরু করছি। সারাটা দিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো আর দেখতে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। রোজকার মতনই আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে রুটি, তার জন্য মামুনি যে রুটি বেলা শুরু করে দিয়েছে। এই যে আমাদের বাড়ির বিশ্ববিখ্যাত ভেন্ডি সরাব, মানে ভেন্ডির ঝোল, যেটা প্রচন্ড পুষ্টিকর, বাট আমার ভালো লাগে না। আর এখানে হচ্ছে রিশানের খাবার। তো মোটামুটি আপাতত এই পজিশন হচ্ছে রান্নাঘরে। সকাল সকাল দেখো এখানে কিন্তু চলে এসছে সবজি। তো কি কি সবজি আপাতত তোমার সাথে আমিও দেখলাম, পরে বের করে দেখা হবে। রিশান ঘুম থেকে উঠে গেছে, এখন জেঠুর সাথে ছাদে গেছে। আজকে রিশানকে আবার নতুন একটা জিনিস ট্রাই করাবো। আসলে অনেকদিন পর পর আমি একটু নতুন করে একটা জিনিস ওকে ধরাচ্ছি, কারণ একঘেয়ে ওটস দিচ্ছিলাম প্রথম দিকে, তো একঘেয়ে কোনো জিনিস আমাদেরই ভালো লাগে না, তো ওর কি করে ভালো লাগবে? তাই জন্য ভাবছি একটু সব কিছুই অল্প অল্প করে ওকে একটু টেস্ট করাই, বা ওকে আগে মানে কতটা স্যুট করছে ও সেটাও দেখার ব্যাপার আছে। আর বাচ্চাদের ক্ষেত্রে যে কোনো খাবারই সকালের দিকে ট্রাই করাটাই বেটার, কারণ সারাটা দিনও পাচ্ছে, প্রচুর অ্যাক্টিভিটি থাকে ওদের, তার মধ্যে নিশ্চয়ই হজম হয়ে যাবে। তাই আমি খাবারগুলো সবসময় সকালে ফার্স্টেই ওই খাবারগুলো দেওয়ার চেষ্টা করি। এটা কি চলো দেখে নাও একবার। এই যে কিছুই না, চিড়ে। তো চিড়েটাকে ধুয়ে ভালো করে একটু ভিজিয়ে রেখেছি, চিড়েটাকে একটু মানে বানাবো, আর এর সাথেও আপেল সেদ্ধই দেবো। এই যে দেখো ব্রেকফাস্ট রেডি, কিছুই না, চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জাস্ট জলে দিয়ে যেমন হয় গুটিয়ে তো একদম নরম হয়ে গেছে, তারপর সঙ্গে আপেল সেদ্ধ মিশিয়ে ব্যাস। এখান থেকে যদিও অর্ধেক বেরিয়ে যাবে, এই যে যতটা খাবে সে তার সেই বুঝে দিতে হবে। এই হলো নর্মাল চিড়ের পায়েস, একদম ছোট বাচ্চাদের জন্য, তারা সবাই খেতে পারবে। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, যাদের দাঁত উঠে গেছে তারাও খেতে পারবে। এই যে আমাদের সোনা বাবা রিশান রেডি, এতক্ষণ ধরে ঘুরছিলেন। আচ্ছা চলো খেয়ে নি, চলো। এই যে রিশান দাদা পাঁচ মিনিটে ঠিক ঘুম দিয়েছেন, দিয়েই উঠে পড়েছেন। তার বাবার সাথে অনেকক্ষণ খেলাধুলা হলো, তারপর এখন এই ওয়াকারটাতে বসে পড়েছে। হ্যাঁ, কিছুদিন এটা দিয়ে খেলেছেন, তারপর এখন কিছুদিন আবার এটা দিয়ে খেলছে, যখন যেটা মনে হয় সেটা দিয়ে খেলে। হ্যাঁ, এটা যেহেতু একটু নিচু তো একটু আগে বেশি ভালো হতো, এখন আবার এটা একটু উঁচু তো এটাতে ভালো হচ্ছে। ওয়াকার দিয়ে তো দৌড়ায়ও না কিছুই না, জাস্ট ওই বসে একটু খেলে যতক্ষণ আর কি ঠিক থাকে। সামনে যেহেতু এই যে খেলাগুলো থাকে তো। আচ্ছা চলো, আর এই যে আমাদের লাঞ্চ এখন চাপানো হবে রান্না। এখানে রয়েছে আজকে উচ্ছে কুমড়ো, ওই ভাজা চচ্চড়ি যাই বলো, হালকা করে অল্প একটু তেল দিয়ে করে নেবো।
উচ্ছে কুমড়োর পর দেখো এখানে চাপিয়ে দিয়েছি হচ্ছে নেনুয়া আলু পোস্ত। এখন দেখতে পাচ্ছ তোমরা এমন কিছু জল দেখাই যাচ্ছে না, যদি আজকে ঝোলা বানাবো, শুধু নেনুয়া আর আলু দেখা যাচ্ছে। আর একটু পরে তোমাদেরকে দেখাবো, তখন দেখবে শুধু ঝোল আর ঝোল, নেনুয়া সিন নেই আর। তো এই তো অবস্থা আমাদের তরকারির। যাই হোক, ঢাকা দিয়ে দিলাম, এবার এটা হয়ে যাক, পাশে এবার চা বসাবো। এখানে হচ্ছে দেখো চা, রিশানকে একটু ঘুম পাড়িয়ে এলাম, তার জন্য একটু আস্তে কথা বলছি। তো চায়ের সাথে এই যে এটা হবে এখন টা মুগ ডাল। তো এই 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 উতলে চা না তাকালেই উতলে যাবে, সত্যি কি জিনিস তাই না? তো চলো মাঝখানে আমাদের একটা ব্রেক চলি, আর এটা দেখি কতদূর হলো। এই দেখো এখনই দেখা যাচ্ছে না, এরপর তো দেখাই যাবে না।
না না
রিশানের মামা এসছে, এই যে রিশানের মামার সাথে রিশান এখন একটু খেলছে। দাদা কিছু দিতে এসেছিলো তাই জন্যই এসছে, তাই রিশানকে সাথে একটু খেলাও ওর হয়ে যাবে, তাই একটু অমলেট বানিয়ে নিচ্ছি। আর দাদার পেছনে যে দেখতে পাচ্ছ সোফাটা পুরো এঙ্গেজ, ওটাকে একটু ইগনোর করো, কারণ সব ধোয়া হয়েছিল সকালবেলা, সেগুলো ছাদ থেকে জাস্ট এসছে, তো এখনও ভাঁজ করার সুযোগ পাইনি আসলে, কারণ রিশানকে খাওয়াচ্ছিলাম, তখনই দাদা এসছে।
হুম
সেদিন দিদিয়া গান চালিয়েছে, নাচছে, দিদিয়াও হাত দিয়ে নাচছে, ও হাত দিয়ে নাচছে।
হয়ে যাবো হয়ে যাবো।
দাদার জন্য দেখো এখানে অমলেট বানাচ্ছি। আমার দাদা অমলেটে পেঁয়াজ খায় না, তাই জন্য পেঁয়াজ ছাড়াই ডবল ডিম দিয়ে করে দিলাম। পেঁয়াজ ছাড়া সিঙ্গেল ডিম দিয়ে করলে ওই অমলেটটা চোখে দেখা যাবে না, তাই ওর জন্য ভেজে দিলাম। আজকে যেহেতু সোমবার আমাদের নিরামিষ, তা আমাদের ও বাড়িতে আর নিরামিষ নয়, তাই জন্যই ওর জন্য অমলেটটা করলাম। তো চলো ওকে দেওয়া যাক।
টাকা একটুখানি দেখাও।
যা আমার সাথে যা।
এই
বাবাকে দেখি, বাবাকে দেখতে হবে।
ভাগনা গাড়ি রেখেছে ওখানে,
আবার না, এই টাটা
তাকিয়েই রয়েছে।
টাটা টাটা তিন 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 তিন। হুম হাত মুখ করে নিচে দেখ।
ওই গাড়ি চালিয়ে দেবে, তুই পেছনে বস, ও গাড়ি চালিয়ে নিয়ে যাবে।
আচ্ছা না আসি।
সাবধানে যাস, গিয়ে জানাস।
স্নান খাওয়া সবটা কমপ্লিট, তোমাদের সঙ্গে আর লাঞ্চটা শেয়ার করা হয়নি, একটু তাড়াহুড়োতে ছিলাম। দাদা বেরিয়ে যাওয়ার পর ওরা খাওয়ার পর জাস্ট খেয়ে নিয়ে স্নান করতে গেছিলাম আজকে আবারও। আর এই যে রিশান এখানে আপাতত ঘুমিয়ে পড়েছে, তো বেশি কথা আর বলছি না, তোমাদের সামনে অবশ্যই বিকেলে ফিরে আসছি। হ্যাঁ, তবে অবশ্যই আজকে নিউজটা পেয়ে টেনশনের সাথে সাথে ভয় সব মিলিয়ে একটা খুব বাজে ফিলিংস কাজ করছে বলতে পারো। আশা করি তোমরাও জানো যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনাটা ঘটলো, সত্যি বলতে অনেক ঘুরতে যাই তো, আমরাও গেছি এর আগে। কাঞ্চনজঙ্ঘায় আমার যাওয়া হয়নি যদিও, দার্জিলিং মেলেই যত সম্ভব গেছি বেশি, আর পদাতিকেও গেছি। কিন্তু এরকম দেখলে সত্যি মনে হয় যে কোথাও আর যাওয়াটা সম্ভব, মানে মানুষের জীবনে সত্যি এত কোনো আর দাম থাকছে না যারা ফ্যামিলিরা গেছে। এবং তার থেকেও একজন দেখলাম যিনি অন্তঃসত্ত্বা, সেই মানে উনি পর্যন্ত ট্রেন ঝাঁকুনিতে নাকি পড়েই গেছিলেন। যাই হোক, সব মিলিয়ে তোমরা হয়তো দেখছো, এগুলো দেখে না মনটা আর ভালো লাগে না, কোন মানে কি হচ্ছে আর কি না হচ্ছে। এখন বেঁচে আছি এটাই মনে হয় যায় এক এক সময় যে আশ্চর্যজনক ব্যাপার, তাই না? যাই হোক, এখন একটু রেস্ট নিই, ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি একটু ফোনই ঘাঁটবো, তারপর তোমাদের সামনে আবার বিকেলে ফিরে আসছি। গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় চা মুড়ি সব খাওয়া কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না এই চা। বাট এখন হচ্ছে কি টাইম জানো, এখন হচ্ছে প্লে টাইম। দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, ওপরে কিন্তু অলরেডি পাখা চলছে, তারপরেও এই যে আমাদের এখন খেলাধুলো হচ্ছে, রিশান আর আমার এখন খেলা চলছে। রিশান বল ফেলে দিচ্ছে, আবার আমি কুড়িয়ে কুড়িয়ে আনছি, এই হলো ব্যাপার। কত কিছু খেলনা ওরে দেখো, এইসব জিনিস হচ্ছে ওর খেলনা, হ্যাঁ এগুলোকে ঢাক বাজাবে, ওই দেখো। এনাকে এখন আমাকে জোর করে বসাতে হলো, নিচে নিয়ে বসেছি ঠিকই, ওই যে একবার ওই দিক আর একবার এই দিক, এই চলছে। তাই মানে খুব চিন্তায় ছিলাম মোটা হয়ে যাচ্ছি, তখন ভাবছি না সন্ধ্যাবেলা ওর সঙ্গে খেললে মনে হয় রোগাটা হয়েই যাবো। কিরে তাই তো, ওই দেখো ওর দেখো শুধু ওই যে। আর এই রোবো, এই রোবোকে তো মারাত্মক ভয় পায়, তোমাদেরকে কোনোদিন দেখাবো কানে, এটাকে জাস্ট চালিয়ে দিলে না, ওই দেখো দেখছে, দেখো শোনা তুমি তো, ওই দেখো ওই দেখো, আমি কিন্তু চালাই নিয়ে যাচ্ছি, আমি হাতে নিয়ে যাচ্ছি, তাতেই ওর রিয়াকশনটা ঠিক এইরকম হয়। এই যে, এই যে ও মাই যে রোবো পালাচ্ছে দেখো, ও ঠিক এরকমই করে, ও জানি না কেন এটাকে ভয় পায়। হ্যাঁ সেই মেলার থেকে ও জেঠু কিনে এনে দিয়েছিল এটা ওকে। কি হলো, তুই রোবোকে নিয়ে খেলবি না সোনা মাম্মা? আচ্ছা সরিয়ে দিলাম, সরিয়ে দিলাম, কোথায় যাচ্ছিস? ওই দেখো এখন আবার ওইদিকে যাবে।
আয় এদিকে আয়। ওই যখন ধরতে যাই ব্লকটা হলে অফ করি। আমি একটু আগেই বললাম যে ওর সাথে খেলতে খেলতে জাস্ট মানে কি বলবো পাগল বা কি যে হয়ে যাই আমরা আমরাই জানি। তার কারণটা একটাই, যেহেতু আমাদের ওখানে উঁচু নিচু আছে, ও চলে গেলে সমস্যা হয়। দেখো এখানে এখনো চলছে এই যে, কিন্তু অবশেষে আমরা ওর জন্য ফাইনালি একটা bodyguard রাখতে পেরেছি।
bodyguard.
মানে আমরা কখনো ভাবতে পারিনি যে আচ্ছা পড়ে গেছিল, ঠিক আছে, এই দেখুন, এই যে ওঠো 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 ওঠো, ঠিক আছে ঠিক আছে।
এই দেখো,
তো ওর জন্য bodyguard আমরা কাকে পেয়েছি তোমরা দেখে নেবে। আমরা তো ভাবতে পারিনি যে আমাদের তো টাকা দিয়ে ক্ষমতা নেই ওর জন্য লোক রাখার, তাই জন্য আমরা ফ্রিতেই পেয়ে গেছি bodyguard. রিশান, এমা কি করছিস? শোনা এদিকে আয়, শোনা আয়। দেখো ও কিছুতেই আর এদিকে আসবে না, ঠিক আছে, গন্ডি পারাবে না। কেন পেরোবে না? ফাইনালি এই যে হলো রিশানের bodyguard, ও একাই কাফি। দেখো আমরা কখনো ওর জন্য এত টাকা খরচা করতে পারতাম? একটা রোবট, একে আমাদের রিশান দাদা ও কি
যা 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 যা,
ও কিছুতে এই জায়গাটা ক্রস করে যাচ্ছেই না। ও ওকে খুব ভয় পায়, তার কারণ আছে। আসলে ওটাকে একটু পেছন দাঁড়া পড়ে যাবি তো, ওটাকে একটু টানলেই না ওটা সোজা চলে আসে, আর ওটা প্রচন্ড ভয় পায়, তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো যাই হোক, এটা হচ্ছে মেন কারণ, তাই ওখানে আমি রেখে দিয়েছি, ওইদিকে আর যেতে পারছে না। যাই হোক, ফাইনালি আমরা bodyguard পেয়ে গেছি। তোমাদেরকে দেখাচ্ছি bodyguard এর কেরামতি। না পারবো আনতে হবে না, আরে তো আগে চলে আসছে। দেখতে পেয়েছো রিশান bodyguard কে কত ভয় পায়? তোমরা কি এরকম রাখতে চাও bodyguard বাড়িতে? কিছু বক্তব্য আছে স্যার আপনার?
হাম্পু দাও, দে হাম্পু দাও, দে। এবার bodyguard দেখিয়ে দে বাবা, এবার বডি
ওকে ফেলেই দেবে, বাট জানি না। না ঠিক আছে দাদা, ডিস্টার্ব করো না, বে হয়ে যাচ্ছে, থাক থাক থাক, ডিস্টার্ব করো না। তবে আমার মনে হচ্ছে বডি নেবেই না।
না বডি bodyguard দাও। যাবে
দেখো শুধু দাঁড়িয়ে আছে, তাতেই ওর রিয়াকশন দেখো,
যাবে, পড়াশোনা করবি তো, পড়াশোনা করবি তো? দেখ পড়াশোনা না করলে কিন্তু এই অবস্থা হবে, bodyguard কে দাঁড় করে দেবো।
দেখতেই পাচ্ছ তোমরা, ও ঠিক রিয়াকশনটা এটাই হয়। কিন্তু জানি না ভয়টা কদিন থাকবে, আর গরমে দেখেছো কি অবস্থা আমার। তো এই হলো মোটামুটি ব্যাপার। চলুন দাদা আপনি খেলুন, bodyguard কে আমি সরিয়ে দিচ্ছি, গেটে গেটে লাগিয়ে দিচ্ছি bodyguard কে, ঠিক আছে?
চলো
ওই যা
দেখি পাটা সরাও,
তুমি ও bodyguard কে জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে, তুমি ভয় পেও না বাবা। ঠিক আছে আমি সরিয়ে দিচ্ছি, ওকে রেখে আসি। চল বাবা, বাবা রেখে দিচ্ছে। আচ্ছা চলো, বাবা রেখে দিচ্ছে।
দেখেছিস তো?
Bodyguard ready. সকালে দাদা এসেছিল, দাদা কি এনেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যেটা এনেছে সেটা মনে হয় এই যে ফ্রিজে ঢোকানো হয়ে গেছে, আমি আর বের করছি না। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই হলো জিনিস, মানে কাঁঠাল। আচ্ছা আর হচ্ছে এই যে প্লাস্টিক থেকে আর বার করছি না, এই হলো করম চা। রিশানের টেস্ট হচ্ছে, রিশান কি bodyguard কে ক্রস করে আসে, একবার চলে এসেছিল, তাহলে আমরা বুঝতে পারি bodyguard টা কি। ওই দেখো, ওই দেখো অবস্থাটা। এই ধর রোবো, ধর রোবো, ধর রোবো, ঘুরে গেল। আসলে আমি যেহেতু এদিকে আছি, ও বাবা এ ছেলের ভয়। নে রোবো চল, নে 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 নে, এই দেখো উল্টে না যায়, ভয় তো আছেই তোমার।
চললে চলে।
হ্যাঁ চালিয়ে দি, দাঁড়া, এই চালিয়ে দি, চালালেই ভয় পেয়ে যাবে। bodyguard রেখেও জানি না কোনো লাভ হলো না আমাদের, মনে হচ্ছে কোনো লাভ হলো না, দেখতে পুরো। চলো তাই এই হলো মোটামুটি ব্যাপার। আর দেখতেই পেলে দাদা কাঁঠাল দিয়েছিল, ওটা হচ্ছে আমার বৌদির বাপের বাড়ির করমচাও, তাই ওদের অনেক গাছ আছে, কখনো যদি যাই ওদের ওই বাড়ি আবার আমি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ওদের বাড়িতে অনেকগুলো গাছ, তো সেখান থেকেই আমি কাকিমা ডাকি বৌদির মাকে, তো ওই মানে উনি এসেছিলেন তো দিয়ে গেছেন, তো দাদা আবার আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো এই হলো মোটামুটি আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম টুকটাক করে। বাট এখন ঈশান খেলায় মত্ত রয়েছে, ওই যে মাম্মাম শুরু হয়ে গেছে। ব্লগটা মনে হচ্ছে না আর কন্টিনিউ করতে পারবো, তার থেকে শেষ করে দেওয়াটা বেটার, নাহলে প্রতিদিনই আধ খাপচা থেকে যাচ্ছে, কমপ্লিট করতে পারি না। তো আশা করছি আজকে ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please do like share subscribe করতে কেউ ভুলো না। চলো, আর আমাদের ঈশানের bodyguard তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। টাটা।